প্লেয়ার ড্রাফটে সবচেয়ে বেশি খরচ করা দলটি কুমিল্লা ভিক্টোরিয়ান্স ফাইনাল নিশ্চিত করেছিল আগেই। দ্বিতীয় দল হিসেবে এবার যে দলটি ফাইনালে উঠে গেল সেই ঢাকা ডায়নামাইটস এবারের প্লেয়ার ড্রাফটে ছিল সবচেয়ে কম খরচে দল। খরচের দিকে নজর না দিয়ে ঢাকা ডায়নামাইটস এবার মনোযোগ দিয়েছিল টিম কম্বিনেশনের দিকেই। ধরে রাখা খেলোয়াড়দের পাশাপাশি কার্যকরী খেলোয়াড় কিনে শক্ত একটি দল গড়ে দলটি টানা তৃতীয়বারের মতো উঠেছে bpl এর ফাইনালে। অথচ পয়েন্ট টেবিলের চারে থেকে লিগ পর্ব শেষ করা দলটি আর একটি ম্যাচে হারলেই শেষ চারে উঠতে ব্যর্থ হতো। সেখান থেকে শেষ চারের লড়াইয়ে দুটি ম্যাচ জিতে ফাইনাল নিশ্চিত করা তো আর চারটিখানি কথা নয়। দলের এমন অর্জনে অধিনায়ক সাকিব আল হাসান জানিয়েই দিলেন, দলের কাছে আর কিছু চাওয়ার নেই তার। এদিকে চার উইকেট তুলে নিয়ে ম্যাচের সেরা হওয়া রুবেল হোসেন সহ অন্যান্য বোলারদের প্রশংসা করে সাকিব আল হাসান ম্যাচের শেষে বলেন, আমি মনে করি আমরা আজ সত্যি দারুণ খেলেছি। বল হাতে আজ রুবেল ছিল দুর্দান্ত, দলের অন্যান্য বোলাররাও অসাধারণ ছিল। তিনি জানান, ম্যাচে পুরো সময় জুড়েই আত্মবিশ্বাসী ছিলেন ঢাকার খেলোয়াড়রা। দলের কাছে আর কিছুই চাওয়ার নেই, এমনটা উল্লেখ করে সাকিব আল হাসান বলেন, সবকিছু মিলিয়ে আজ দারুণ দলীয় নৈপুণ্য ছিল। ম্যাচে কোনো পর্যায়েই আমাদের কেউই কখনো আশা হারায়নি। আমরা এখন ফাইনালে উঠে গেছি, দলের কাছে এর বেশি কিছু চাইতে পারি না। দলকে চাঙ্গা রাখতেই হয়তো সাকিব আল হাসানের দাওয়াই ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচটি উপভোগ করা। তিনি বলেন, এখন আমি চাইব আমার দল আগামী ম্যাচটি উপভোগ করুক, সেটি যতই কঠিন লড়াই হোক না কেন। সাকিব আল হাসান আরও বলেন, এত বড় একটি টুর্নামেন্টে যে কোনো দলেরই পা ফসকে যেতে পারে, তবে এটি সত্য যে কোনো দলই ফাইনাল না খেলে বিদায় নিতে চায় না, সবাই ফাইনাল ম্যাচ খেলতে চায়।